আমাদের এখানে তো এরকম চাষ হয় নাই, তো ফার্স্ট টাইম করলাম। তো অনেকে বলছে হইতে পারে না হইতে পারে, পরে বললাম যে যেগুলো হয় দূরে মাটিতে হয়, তা করলাম। আলহামদুলিল্লাহ ফলন তো মোটামুটি ভালোই আর কি, খারাপ তো না।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, গত মে মাসের ১২ তারিখে আমার এই চ্যানেলেই বারোমাসি জাতের তরমুজ চাষের ওপর একটি প্রতিবেদন প্রচার করেছিলাম। সে সময় তরমুজ চাষের জন্য জমি প্রস্তুত হচ্ছিল, যেখানে চাষি সানোয়ার হোসেন তরমুজ চাষের জন্য কিভাবে জমি প্রস্তুত করতে হয় সে সম্পর্কে বিস্তারিত জানিয়েছিলেন। বর্তমানে সেই জমির অবস্থা এখন এমন। প্রতিটি মাচায় প্রচুর পরিমাণে তরমুজ দেখা যাচ্ছে। কোনোটি আকারে ছোট, আবার কোনোটির আকার ২ থেকে ২.৫ কেজির মতো হবে। আজকের এই প্রতিবেদনে তরমুজের চারা রোপণের পর থেকে এই চাষি কি কি সমস্যায় পড়েছেন এবং সেসব সমস্যার সমাধানের জন্য তিনি কি কি পরিচর্যা করেছেন, তরমুজ বিক্রি শেষে কেমন লাভ হবে সে সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বারোমাসি তরমুজ এটি বর্তমান সময়ে বাংলাদেশে বেশ আলোচিত একটি ফল। হাইব্রিড জাতের এই তরমুজ বাইরে থেকে দেখতে ঘন কালচে রঙের এবং কাটলে ভিতরে টকটকে লাল রঙের হয়। এটি ৬৫ থেকে ৭৫ দিনের মধ্যেই বিক্রি উপযোগী হয়ে থাকে। খেতে সুস্বাদু ও ফ্যামিলি সাইজ হওয়ায় বাজারে এর প্রচুর চাহিদা রয়েছে। হাইব্রিড জাত হওয়ায় এই ফলটি সারা বছরই চাষ করা যায়।
একটা রিস্ক আর কি, আমাদের এলাকায় নতুন এই ফলটা একটু মানে চুরি হওয়ার আশঙ্কা, মানে ওই যে মানুষ এটা তো আর কি নগদ নিয়ে নগদ খাওয়া যায়, এর লাগে আর কি চুরি হওয়ার আশঙ্কাটা একটু বেশি।
মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের বাস্তা গ্রামের একজন কৃষি উদ্যোক্তা মোহাম্মদ সানোয়ার হোসেন। তিনি এবারই প্রথম প্রায় ১৬ শতাংশ জমিতে বারোমাসি জাতের কালো তরমুজের চাষ করেছেন। তাকে এই এলাকার মডেল কৃষকও বলা চলে। তিনি নতুন নতুন চাষাবাদের সাথে নিজে এবং এলাকার চাষিদের সম্পৃক্ত করে চলেছেন। তিনি জানান, মে মাসের প্রথম সপ্তাহে জমি কয়েকটি চাষ দিয়ে এবং বিভিন্ন ধরনের জৈব ও রাসায়নিক সার দিয়ে মাটি প্রস্তুত করেছেন। এরপর মালচিং পেপার বিছিয়ে তরমুজের চারা রোপণ করেছেন।
তিনটা চাষ দিছি, চাষ দেওয়া মাটিটা মোটামুটি এখন পাউডারের মতো। আর সার দিছি হলো জৈব সার দিছি, এখানে এখানে টিএসপি দিছি, ডিআইপি দিছি, পটাশ দিছি, আর অল্প পরিমাণ ইউরিয়া দিছি, খুবই অল্প। আর হলো দিছি হলো একটা সালফার দিছি, বোরন দিছি, তারপরে কার্বোফুরান দিছি। দেওয়ার পরেই এই তো আমাদের এলাকার লোক নিয়ে যে অভিজ্ঞ লোক, যাদের দিয়ে আমরা নিয়মিত কাজ করাই, সে লোক দিয়েই আর কি মালচিং করাই দিয়েছি আর কি।
গত ২৬শে মে ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডবে কিছু তরমুজের গাছ মারা গেছে। এছাড়া এবছর অত্যাধিক গরমের কারণে পোকামাকড়ের আক্রমণ অনেক বেশি হয়েছে। তার মধ্যে মাকড়, সাদামাছির আক্রমণ বেশি দেখা গেছে। সেজন্য ১০ থেকে ১৫ দিন পর পর ছত্রাকনাশক ও কীটনাশক ব্যবহার করা হয়েছে বলে জানান সানোয়ার হোসেন। মালচিং শিট বিছিয়ে চারাটা রোপণ করলেন, তারপর থেকে এই পর্যন্ত আপনি কি কি করছেন বলেন তো এই জমিতে?
জমিতে চারা রোপণ করার পর দুইবার আগাছা দমন করছি আর কি, আগাছা পরিষ্কার করছি, নিড়ানি বলে আর কি, নিড়ানি দিচ্ছি আর কি। আগাছাটা বেশি হয় এই সিজনে, আসলে বৃষ্টি বাদলা হয় তো আগাছাটা একটু বেশি হয়। আর মাকড় নাশক দিছি, আর লোক মানে সাদা মাছি, গোড়া পোক এগুলির বিষ দিছি আর কি। অবিরন দিছি, মবেন্টো দিছি, বাটিমিক, এই তো। আর হলো আপনার ছত্রাক দিছিলাম, ইনফিনিটি প্রো, অ্যান্টাকল দিছিল, ছত্রাক দিছি। আর এমনি পিজিআর দিছি, ভিটামিন, তারপরে আপনার দিছি জিঙ্ক দিছি কয়েকবার।
কতদিন পর পর ছত্রাকনাশক এবং কীটনাশক দিয়েছেন?
10 থেকে 12 দিন পর পর। এখন আর কিছু দিই না, এখন তরমুজ মোটামুটি 10-15 দিনের ভিতরে তরমুজ মানে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো এখন মোটামুটি বিগত 20 দিন যাবত কিছু দিই না আর কি। হয়তো এখন আর কোনো কেউ কীটনাশক মুক্ত একবারে ফলন।
চারা রোপণের পর থেকে কি কোনো প্রবলেমে পড়ছিলেন এই তরমুজ খেতে?
প্রবলেম বলতে বৃষ্টিটা বেশি হয়েছে তো কিছু চারা মারা গেছে আর কি, আপনি ছত্রাক থেকে আর কি, মানে গোড়া পয়সা আর কি মারা গেছে আর কি, এই আর কি। আর কয়েকটা চারা তো এরকম আসলো, মাকড় আসলো, তো মাকড় নাশক দেওয়ার পরে মাকড় নাশক গাছ ঠিক হয়ে গেছে আর কি।
আচ্ছা, এই ব্যাগটা বেঁধে দেওয়ার কারণটা কি?
তরমুজটা হলো মানে বুটা হলে খুব নরম হয়, ঠিক আছে। তো এটা ওয়েট তো হয়ে যায় 2 কেজি, 1.75 কেজি, 2.5 কেজি হয়ে যায় ওয়েট। তো এই বুটাটা আর কি ধরে রাখার আর কি ক্ষমতা রাখে আর কি, এর জন্য আর কি এটা নেট দেয়া এই যে সুতার সাথে আর কি মানে প্রত্যেকটা তরমুজের সাথে বেঁধে দিতে হয়, নাহলে এটা বুটাতে ছিঁড়ে যাবে। আমি একটু দেরি করেছিলাম দেখি আমার মোটামুটি 15-20টা তরমুজের ছিঁড়ে পড়ে গেছে আর কি, বৃষ্টি হয়েছিল তো ব্যাগটা দিতে দেরি হয়েছিল, এই আর কি একটু লস হয়ে গেছে। ফার্স্ট টাইম তো ইনশাল্লাহ সামনের বছর আর কি পুরোপুরি ভাবে সুন্দর আরো আগে থেকে নেট দিয়ে দিলে আরো একটা তরমুজ নষ্ট হবে না।
তিনি আরও জানান, বর্তমানে তরমুজের গাছের বয়স ৫২ দিন। আর কয়েকদিন পর তরমুজ বিক্রি উপযোগী হবে। বারোমাসি জাতের এই তরমুজ চাষ করতে স্থানীয় একটি এনজিও থেকে বিনামূল্যে বীজ, সার ও মালচিং পেপার দিয়েছে।
এই ১৬ শতাংশ জমিতে তরমুজ চাষ করতে সর্বসাকুল্যে ১৮,০০০ টাকা খরচ হয়েছে। তরমুজ বিক্রি শেষে সব খরচ বাদে ৫০ থেকে ৫৫ হাজার টাকা লাভ হবে বলে জানান এই কৃষি উদ্যোক্তা।
তরমুজের অবস্থা সাইজও তো বেশ ভালোই মনে হচ্ছে, 1.5 থেকে 2 কেজি হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, হয়ে গেছে, 1.5 থেকে 2 কেজি একটা হয়ে যাবে।
হ্যাঁ, তো আপনার কি মনে হয় আর কয়দিন লাগবে এগুলো হারভেস্ট করতে?
এগুলো হারভেস্ট করতে আর 10 দিন পর থেকে হারভেস্ট শুরু করা যাবে। 10 দিন পর থেকে।
আচ্ছা, প্রতিটা গাছে কয়টা করে তরমুজ রাখছেন?
প্রতিটা গাছে দুইটার বেশি তরমুজ রাখিনি আমি,
আচ্ছা, দুইটার বেশি রাখলে কি ছোট হয়ে যায়?
বেশি রাখলে ছোট হয়ে যায়। হ্যাঁ,
এখানে চারা কতগুলো আছে?
চারা আনুমানিক 400 চারা আছে।
400। আপনার এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
আনুমানিক এখানে আমার 18,000 টাকার মতো খরচ হয়েছে।
আপনি কি মনে করতেছেন এখান থেকে কতগুলো ফল পাবেন?
ফল আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট টাইম করলাম তো, তো আসলে আশা অনুরূপ মানে ওরকম ফলটা আর কি আমি একটু আমারই ঘাটতি যত্ন আমার মনে হয় আমার একটু কম হয়েছে আমার দিক থেকে, হয়তো আর একটু যত্ন ভালোভাবে দিতে পারলে আর একটু বেশি হতো।
জি,
আশা করি কত 60-70 হাজার টাকার ফল বিক্রি করা যেতে পারে তরমুজ।
এই তরমুজ চাষের কি অভিজ্ঞতা হলো বলেন তো? আপনি তো প্রথম করলেন এবার,
হ্যাঁ, আমাদের এলাকাতে আসলে এরকম তরমুজ চাষ করা হয় নাই, ঠিক আছে। ফার্স্ট টাইম করলাম, আমি করছি, আরো আমার পাশে 2-3 জমিতে করা হয়েছে। ওই ফাউন্ডেশনে অনুদান দিচ্ছে আর কি। এরা মালচিং পেপার, তারপরে এরা চারা, তারপরে সার বিষ দেয় আর কি, সার আর কি, জৈব সার, তারপরে রাসায়নিক সার যতটুকু লাগে পরিমাণে অতটুকু এরা দিচ্ছে আর কি। তো ফার্স্ট টাইমে অভিজ্ঞতাতে বলতেছি না, আলহামদুলিল্লাহ আমাদের এখানে তো এরকম চাষ হয় নাই, তো ফার্স্ট টাইম করলাম, তো অনেকে বলছে হইতে পারে না হইতে পারে। পরে বললাম যে যেগুলো হয় দূরে মাটিতে হয়, তো করলাম, আলহামদুলিল্লাহ ফলন তো মোটামুটি ভালোই আর কি, খারাপ তো না, আর ফলন ভালো হয়েছে।
তো এইগুলা বিক্রি করবেন কোথায়?
এলাকায় বিক্রি করে ফেলবো, আমাদের এখানে ঢাকা কাছে, আমাদের ঢাকা হয়তো নিতে হইব না, কারণ অল্প কয়টা মাল এই এলাকায় চাহিদা আছে এটার।
তো 700-800 তরমুজ তো অল্প না, এরা এলাকায় কি এটা ইয়া করতে পারবেন?
আমাদের এলাকায় করা যাবে, কারণ এলাকা বা এলাকার পাশের এলাকা, এটা সমস্যা নাই, ডিমান্ড আছে, এটা করা যাবে। কারণ আমাদের তো আর বর্ডার সাইড না, আমাদের তো ঢাকার কাছে না, একবার হেমায়তপুর গ্যান্ডা।
দাম কেমন যাচ্ছে এখন জানেন এগুলার? কত করে কেজি যাচ্ছে?
এখন মনে হয় 80 টাকা এরকম, 80 টাকা 100 টাকা কেজি যাচ্ছে আর কি।
ও, তা আপনি কি মনে করেন যে এরপরে কি আর এটা চাষ করবেন নাকি
এটার পর অবশ্যই চাষ করবো, আর আমি আরো সুন্দরভাবে চাষ করবো। এটা ফার্স্ট টাইম, যে কোনো একটা জিনিস শেখার আছে। হ্যাঁ, ফার্স্ট টাইম করলে তো আসলে প্রপারলি ওইভাবে যত্ন বা ওইভাবে ই করা হয় না। তো এবছর করলাম, অনেক কিছু আমার মিস্টেক হয়েছে, তো আলহামদুলিল্লাহ সামনের বছর এগুলো ওইটা পরিপূর্ণ মানে পরিপূর্ণতা পাবো ইনশাল্লাহ, আরো সুন্দরভাবে করতে পারবো।
নতুনরা কি এই তরমুজ চাষ করতে পারে?
ইচ্ছে করলে তো পারবে, নতুন তো প্রথম যে করবে সে তো নতুনই, হ্যাঁ, একবার বা দুইবার করার পর তারপর সে পূর্ণ হবে না।
না চাষাবাদটা কঠিন কিনা?
চাষাবাদটা অত কঠিন না, কিন্তু আসলে ওই যে আমাদের এখানে দেড় মাস এক দেড় মাস আগে যে একটা জ্বর হইলো না, ওই জ্বরের কারণে আর কি আমার মাচাটা দিতে একটু দেরি হয়েছিল।
হুম।
ওই 4-5টা দিনে এক সপ্তাহ গ্যাপ গেছে আর কি। ওই এক সপ্তাহ গ্যাপের কারণে আমার গাছগুলো মাচায় তুলতে একটু দেরি হয়েছে, এর জন্য একটু মানে গাছগুলোতে একটু বাড়ি খাই গেছে। যদি টাইম মতো আমি মাচায় গাছটা দিতে পারতাম ফলন আরো বেশি হইতো।
দর্শক বন্ধুরা, একসময় তরমুজ বছরে শুধুমাত্র একবার পাওয়া গেলেও হাইব্রিড জাত হয় এখন সারা বছরই বাজারে পাওয়া যাচ্ছে। অসময়ের তরমুজ বলে কৃষকরা দামও ভালো পাচ্ছেন। আপনারা যারা কৃষিকাজের সাথে জড়িত তারা এ ধরনের নতুন নতুন উচ্চ মূল্যের ফল ফসল চাষাবাদ করে লাভবান হতে পারেন। ভালো থাকবেন, রোজা অ্যাগ্রোর সাথেই থাকবেন।